हाल दिल, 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 हाल दिल किसको सुनाए।
بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض، وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله، فيغفر لمن يشاء ويعذب من يشاء، والله على كل شيء قدير.
ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা নয়।
গল্প গানে তোমার কথা শুনেছি,
গল্পনাতে তোমার ছবি এঁকেছি।
গল্প গানে তোমার কথা শুনেছি, গল্পনাতে তোমার ছবি এঁকেছি।
স্বপ্ন পাখি ডানা মেলে
তোমার পানে যাবে উড়ে।
سال دمعي شوقا يا حبيبي إليك، فاض قلبي عشقا بالصلاة عليك، طارت روحي حبا في المنام إليك، رام كل قربا سيدي لبيك. قلبي في المدينة وجد السكينة، قال يا نبينا السلام عليك.
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة نبتليه فجعلناه سميعا بصيرا.
এই অবারিত সবুজের মাঠে মাঠে, রোদেলা দুপুর বেলা উদাস হাওয়া, ফুলে ফুলে পাখিদের শুনি কলতান, আঁকা বাঁকা মেঠো পথে হারিয়ে যাওয়া। এই অবারিত সবুজের মাঠে মাঠে, রোদেলা দুপুর বেলা উদাস হাওয়া, ফুলে ফুলে পাখিদের শুনি কলতান, আঁকা বাঁকা মেঠো পথে হারিয়ে যাওয়া।
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفا، كان في عطفه لليتامى دفا.
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفا، كان في عطفه لليتامى دفا. حن قلبي له فاض شوقا إليه، ليس أرجو سوى شربة من يديه. الصلاة عليه والسلام عليه. للسماء ارتقى فأتى بالنقا، وغدا وجهه نيرا مشرقا. كان من عفوه حين حان اللقاء، قال فلتذهبوا أنتم الطلقا.
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفا، كان في عطفه لليتامى دفا.
حن قلبي له فاض شوقا إليه، ليس أرجو سوى شربة من يديه. الصلاة عليه والسلام عليه. كان في هديه منهجا وسطا، كان تسعده بسمة البسطا، سيد في الكرم.
আজকের এই আয়োজন দারুস সালাম আল ইসলামিয়ার উদ্যোগে আয়োজিত বার্ষিক পরীক্ষার ফলাফল বিতরণী এবং পাগড়ি প্রদান আর পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই প্রতিষ্ঠানের সুযোগ্য প্রতিষ্ঠাতা পরিচালক হযরত মাওলানা রফিক ইসমাইল হাফিজাহুল্লাহ, উপস্থিত উলামায়ে কেরাম, সম্মানিত সুধীমণ্ডলী, অভিভাবকবৃন্দ, খুবই সংক্ষিপ্ত পরিসরে কথা। আজকে আমরা এ প্রতিষ্ঠানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, প্রাপ্তির দিন, অনেক অভিভাবকের জন্য একটি বড় আনন্দের দিন বটে, ঐতিহাসিক, এবং যে দিনটি আমাদের অনেকের জন্য হয়তো স্মরণীয়, কারণ আজকে তাদের আদরের দুলাল এই তাদের মাথায় সম্মাননার পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের জীবনের, বিশেষ করে একজন বাবার জীবনে এটি একটি ঐতিহাসিক দিন। তো আল্লাহ পাক যেন যে ছেলেপেলেগুলোকে আল্লাহ পাক হেফজ সম্পন্ন করার তৌফিক দান করেছেন, আগামী দিনে তাদেরকে কোরআনে কেরিমের খেদমত আমৃত্যু একেবারে আল্লাহ পাক যেন কোরআনে কেরিমের খেদমত করার তৌফিক দান করেন।
कह रहा है आपका रब,
أنت فيهم आपसे।
क्यों इन्हें दूं मैं सज़ाएं,
क्यों इन्हें दूं मैं सज़ाएं, आपके होते हुए। हाल दिल किसको सुनाए, आपके होते हुए। क्यों किसी के दर पे जाए, क्यों किसी के दर पे जाए, आपके होते हुए। अपना जीना अपना मरना अब इसी चौखट पे है।
अपना जीना अपना मरना
अब इसी चौखट पे है।
हम कहाँ अल्लाह जाएं,
हम कहाँ अल्लाह जाएं, आपके होते हुए। हाल दिल किसको सुनाए, आपके होते हुए। क्यों किसी के।
এটা আমরা গতবার, এর আগের বারও আলোচনা করছিলাম। বর্তমান বিশ্বে স্থান নির্ধারণ হয় না, গ্রেডিং পদ্ধতিতে এখন চলছে পুরো বিশ্বে। এখানে অনেকের যে মানসিকভাবে ভেঙে পড়ার, অর্থাৎ বিভিন্ন ধরনের একটা প্রতিক্রিয়া যে সৃষ্টি হয়, এই সুযোগটা যেন না হয়, এই জন্য গ্রেড সিস্টেম তৈরি করা হয়েছে, পুরো বিশ্বেই চলছে এটা। আমরা গত বছর এবং এর আগের বছর এই বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করেছিলাম। ইনশাল্লাহ চলতি বছরের অ্যানুয়াল এক্সামের রেজাল্ট থেকে আমরা ইনশাল্লাহ আগামীতে, এবছর থেকেই আগামীতে আমাদের গ্রেডিং পদ্ধতিতেই ওদেরকে এই স্থানের বিশেষ কোনো পদ্ধতি থাকবে না, গ্রেডিং পদ্ধতিতে ওদের রেজাল্ট দেওয়া হবে।
দরুদ শরীফ পড়ুন, اللهم صل وسلم على سيدنا ونبينا محمد، اللهم صل وسلم على سيدنا ونبينا محمد. ইস্তেগফার পড়ুন, أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، أستغفر الله ربي من كل. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, যারা অসুস্থতায় ভুগছে তাদেরকে শেফায়ে কামেলা আজিল নসিব করো। আমাদেরকে দয়া করে মেহেরবানি করে জটিল কঠিন রোগ থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের আপনজন যারা কবরে শুয়ে আছে তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেয় আল্লাহ। রব্বুল আলামিন, যারা বেঁচে আছেন তাদেরকে নেক হায়াত দান করো। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের জীবন জীবিকায় বরকত দান করো। রব্বুল আলামিন, আমাদের বিমর্ষ হৃদয়ের অনিবার্য আকুতিগুলো তুমি শুনছো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের অব্যক্ত কথাগুলো তোমাদের কাছে জানা। মালিক, তুমি একমাত্র মহান সত্তা, বান্দার চোখের পানি দেখলেই বুঝতে পারো বান্দার চাওয়া কি। দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের দরখাস্ত কবুল করে নিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমানদের জন্য শান্তির ফয়সালা করো। ইয়া আল্লাহ, তোমার হাবিবের নির্যাতিত উম্মাকে রহম করো। রব্বুল আলামিন, ঈমান নিয়ে জিন্দেগি যাপন করার তৌফিক দান করো, ঈমানি মউত নসিব করো, কিয়ামত দিবসে তোমার হাবিবের শাফাআত নসিব করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জান্নাতের ভিক্ষা চাই, জান্নাতের আমলের মহব্বত দান করো। ইয়া আল্লাহ, জাহান্নাম থেকে পানা চাই, জাহান্নামের কাজগুলোর প্রতি দিলের মধ্যে ঘৃণাবোধ তৈরি করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মা বোনরাও হাত পেতেছে। ইয়া আল্লাহ, আমাদের অভিভাবকরা তোমার দরবারে ভিক্ষা করছে। রব্বুল আলামিন, এই হাতগুলোর সাথে আমাদের মাসুম বাচ্চাগুলোর হাত তোমার দরবারে ভিক্ষা করছে। আমরা তো গুনাহগার, আমাদের এই মাসুম বাচ্চাগুলো তো রব্বুল আলামিন কোনো গুনাহ করে নাই। তাদের এই পবিত্র কচি হাতের সাথে আমাদের প্রত্যেকের দরখাস্ত কবুল করে নিন। وصلى الله على سيدنا ونبينا محمد وسلام على المرسلين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.